হ্যালো বন্ধুরা, সবাইকে welcome. তো সবাই কেমন আছো? আমার নাইট Live এ সবাইকে welcome. অনেকদিন পর আসলাম বন্ধুরা তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো সময়ের জন্য আসতে পারি না, একটু রাত হয়ে যায়, আবার শীতকাল তো ওই জন্য। তো ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি একটু কমেন্ট করো বন্ধুরা। হাই হ্যালো, কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমার একটা মুদ খাওয়ার ভিডিও চাই ফার্স্ট আমি। Thank you. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো আপু? আর জে রবিউল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি মেম্বারশিপ Live হবে? হবে হবে। কেমন আছো? ভালো আছি। হাই বৌদি, হ্যালো হ্যালো, সবাইকে লাইক করো বন্ধুরা, একটু লাইক করো। বৌদি মেম্বারশিপ হবে কি? হবে বন্ধু, সব হবে, একটু ওয়েট করো, অবশ্যই হবে। ঝটপট করে একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে। আরো হট সেক্সি লাইক, আমি পাশে আছি সবসময়। Thank you, thank you so much বন্ধুরা। কে কোথায় দেখছি সবাইকে বলছি একটু welcome, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। কখন আসলেন? এই তো এইমাত্র আসলাম। কিসে হবে? হবে তো অবশ্যই। গোল্ড কিং হবে আজকে। হ্যাঁ বৌদি গোল্ড মেম্বারশিপ হবে আজকে? হ্যাঁ আজকে গোল্ডে আসবো, গোল্ড কিং এ না বন্ধু, সরি, আজকে আসতে পারবো না আমি, আজকে আসবো গোল্ডে। তো সবাইকে বলছি গোল্ড Live এ আমি আসবো, তো যারা যারা নিতে চাও অবশ্যই নিতে পারো। স্পেশাল বলছি, স্পেশাল Live এ ঝটপট করে লাইক করো বন্ধুরা, একটু লাইক করো। তো সবাই ডিনার করেছো তো রাতে? হ্যালো হ্যালো, সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো সবাইকে welcome. Gold king হবে আজকে? সরি বন্ধু, আজকে গোল্ড কিং করতে পারবো না গো, আজকে গোল্ডে আসবো, শুধু গোল্ড। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ঝটপট করে লাইক করো। হাই হ্যালো বৌদি, বলো বন্ধু, ঝটপট করে জয়েন করো গো বন্ধুরা, ঝটপট করে জয়েন হলো। Like done, thank you, thank you so much. Like done, তোমাকে খুব ভালো লাগে, thank you. Hi Jisan, hello, Radhe Radhe. হ্যাঁ জিসান, রাধে রাধে, বলো কেমন আছো? গোল্ড কিভাবে প্রবেশ করবো? দেখো এসসি বলে অপশন আছে তো, যেভাবে মেম্বারশিপ নিতে হয় সেভাবে।
মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপ নিয়ে নাও বন্ধুরা। বৌদি গোল্ড মেম্বারশিপ টাইমটা বলবে? 12টা। শীত বেশি কি? হ্যাঁ গো, শীত তো অবশ্যই। তো সেটা সেখানেই বলবো। হাই দিদি, কেমন আছো? আমি ভালো আছি দিশান, তুমি কেমন আছো? নর্মাল না? হ্যাঁ, ওখানে গেলেই দেখ বুঝতে পারবে। সামনে খুব ভালো লাগে। Thank you. How hello, ঝটপট করে লাইক ডান করো, ঝটপট করে লাইক করো বন্ধুরা। সবাইকে বলছি ঝটপট করে লাইক করো। কে কোথায় দেখছো সবাইকে বলছি welcome. একটু জয়েন হয়ে যাও, নাহলে কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও। How hello, আজকে ড্রেসটা ভালো লাগছে না। আজকে ড্রেসটা আজকে শাড়ি পরার সময় পাইনি বন্ধুরা, অনেকটা কাজ ছিল আজকে। How hello, আমি একটা জিনিস খুব ভালোবাসি। কি বন্ধু? আগের মতো করো। হ্যালো হ্যালো, সবাইকে welcome. কি বলো, কি খেতে ভালোবাসো? আমারটা খুব ছোট জানো বৌদি, আমি বিয়ে অনেকদিন পর আসলাম। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো তোমাকে, হ্যালো বৌদি করলে সবাইকে welcome বন্ধুরা, একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। বলো আমি সামনে এটা সরাও। হ্যালো দাদা ভাই কেমন আছে? দাদা ভাই খুব ভালো আছে, আমিও ভালো আছি, সবাই খুব ভালো আছে। তুমি কেমন আছো সেটা বলো। তো বিয়ে করতে পারবো কিনা? ঝটপট করে জয়েন হয়ে যাও। আচ্ছা কে কোথায় দেখছো সবাইকে বলছি একটু লাইক ডান করো বন্ধুরা, একটু লাইক ডান করো। হ্যালো হ্যালো, লা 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 লা, বৌদি গোল্ডেন কি পরবে? আসলে দেখতে পারবে তো, আগে থেকে তো বলবো না, সারপ্রাইজ হবে না। হ্যালো, কমেন্ট করো, ঝটপট করে লাইক। তুমি এত মেম্বারশিপ নর্মাল Live করো, তুমি তো মেম্বারশিপ নর্মাল Live করো, তাই যেটা যেরকম সেটা সেরকমই করতে হয় গো। তোমার মনে হয় জানা আছে। ভালো নিলে অবশ্যই ভালো হবে, ঠিক আছে? গোল কিক নিয়ে না, তাহলে বুঝতে পারবে। সমীর Hi, hello hello, সবাই কোথায় গেলে গো? একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো গো বন্ধুরা। আর আমি কি করবো, কারা কারা দেখছো এই মুহূর্তে একটু জয়েন হয়ে যায়। তোমাদের ওখানে শীত কেমন পড়ছে বন্ধুরা? শীত কেমন পড়ছে গো অবশ্যই কমেন্ট করে জানিও। বৌদি আজকেই রেড পড়েছো? হ্যাঁ বন্ধু পড়েছি তো। আমি যেখানে আছি এখন বরফ পড়ছে, আমি যেখানে আছি এখানে বরফ পড়ছে। এবি তাই বুঝি, তা কোথায় আছো তুমি শুনি যে বরফ পড়ছে? বৌদি আজকে বললে ঝটপট করে জয়েন হয়ে যাও। ওকে ওকে, আমি শুনতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে এসো দেখতে পাবে। আমার ওপরে তোমার রাগ আছে নাকি বলো তো? কেন রাগ থাকবে কেন? হ্যালো হ্যালো, সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও, লাইক করো। আচ্ছা আমি বুঝতে পেরেছি, বারবার কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে আমি বুঝতে পেরেছি। কাশ্মীরের পোস্টিং আছে কাশ্মীরে, আচ্ছা হ্যাঁ ওগুলো তো বেশি ঠান্ডা না। হ্যালো হ্যালো, ঝটপট করে চলে এসো। লাইক করেছি, thank you, thank you so much বন্ধুরা। একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো গো। যারা যারা দেখছো এই মুহূর্তে একটু কমেন্ট করো, একটু লাইক ডান করে দিও। Hi hello, তো কোথায় চলে গেলে বন্ধুরা? একটু লাইক ডান করো, ঝটপট করে লাইক করো বন্ধুরা, ঝটপট করে লাইক ডান করো। কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো। কি হয়েছে গো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো বৌদি, হাই সিসা, কেমন আছো? ঝটপট করে কমেন্ট করো। ভালো আছি গো, তুমি কেমন আছো? এত দেরি কেন আসতে? কাশ্মীরে আছি এখন আমি। আচ্ছা তাই তো, কাশ্মীরে তো ভালোই আপেল হয়, খেয়েছো তো? বড় বড় আপেল, অনেক রকম কালার হয় কিন্তু। ভালো আছি। আচ্ছা তুমি তো এসো না, তুমি তো আসো না। তাই তো গো, আমি দুদিন আসতে পারিনি গো। তুমি তো আসো না। ভালো আছি। আচ্ছা ভালো থেকো। বড় বড় আপেল আছে তোমার কাছে, বলো। লাইক দিয়েছি, thank you, thank you so much বন্ধুরা। Hi hello. তো তোমাদের বন্ধু একটা কথা বলি, তো আমার একটা বিশেষ কারণে আমি মেম্বারশিপ Live করতে পারছি না, তো খুব তাড়াতাড়ি আসবো মেম্বারশিপ Live এ। তোমরা কেউ কিছু মনে করো না এবং আমাকে ভুল বোঝো না, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ খেয়েছি, খুব ভালো করেছো খেয়েছো, টেস্টি আছে তো? স্পেশাল কি কেন নেই, কেন নেই? তো বন্ধুরা হ্যাঁ গো, একটু সমস্যায় আছি, তো সেই জন্য আমি মানে স্পেশাল বা মেম্বারশিপ Live আমি করতে পারছি না, তো তার জন্য সরি তোমাদের কাছে, অনেক অনেক সরি গো। কেউ কিছু মনে করো না এবং বৌদিকে ভুল বোঝে না কিন্তু, ঠিক আছে? তো আমি দুই একদিনের মধ্যে আমি স্টার্টিং করব, চেষ্টা করছি, একটু চাপের মধ্যে আছি, একটু সমস্যা হচ্ছে তার জন্য। গোল্ড কিং আসবে না? হ্যাঁ বন্ধু অভিজিৎ, তো আমি আজকে আসতে পারবো না গো, দুদিন পরে আসবো। আজকে আসবে না, আজকে আমি জাস্ট শুধু গোল্ডে আসবো। গোল্ডে আসছি, গোল্ডে আসছি। ঠান্ডা খুব লাগছে মনে হয়। হ্যাঁ গো, এদিকে তো ঠান্ডা পড়েছে প্রচন্ড। আজ গোল্ড কিং নিলাম। কেন কিসের চাপ? একটু পারিবারিক ব্যাপার গো।
আজ গোল্ড কিং নিলাম, তাই বুঝি নিয়েছো অভিজিৎ? তো কখন নিলে তুমি আজকে? ও আচ্ছা, হ্যাঁ গো, পারিবারিক ব্যাপার, ওই জন্য আমি সমস্যা আসতে পারছি না। নাহলে তোমাদের বৌদি কখনো কি মিস গেছে বলো, তোমরাই বলো। হয়তো কোনো সময় একটা কারণ ছিল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি কখনো মিস করিনি। এসো তাড়াতাড়ি। হ্যাঁ গো আসছি। কেমন আছো দীপিকা? ভালো আছি প্রবাল, তুমি কেমন আছো? হ্যালো হ্যালো সমীর, একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না সমীর? হ্যাঁ গো আসছি গো। তো দেখো, যেমন চিনি দেবে সেরকমই তো মিষ্টি হবে, তাই না? তো এসব কথা বলে আবার কি হবে বন্ধু? যেমন গোল্ড, যেমন মেম্বারশিপ, সেরকমই তো হবে না? তো বন্ধুরা তো সবাই জানো, তোমাকে তো ভালো করে আর না বোঝালেও চলবে গো। তুমি খাবে? হ্যাঁ অবশ্যই খাবো, নিয়ে আসলে আর কে না খাই বলো। হ্যাঁ আসছি আসছি। তাই ঘুম পাচ্ছে? অবশ্যই চলে আসবো, ঠিক আছে গো। আর 5 মিনিট করি, ওকে? আমি আসছি। আমি কি কোনো মিথ্যা কথা বলছি? জানি না মিথ্যা কথা বলছো কিনা, হয়তো সত্যিও বলতে পারো, কিন্তু দেখো তুমি যেটা বলছো আমি বুঝতে পেরেছি। তো যেমন গুড় দেবে সেরকমই তো মিষ্টি হবে, তাই না? সো গোল্ড আর গোল্ড কিং বা মেম্বারশিপ সব তো আর এক না, যেমন অ্যামাউন্ট সেরকম লাইফ, তাই না? এবার তো বুঝতে পেরেছো নিশ্চয়ই। Thank. দাদার ওপরে একটা প্র্যাঙ্ক ভিডিও করতে হবে এবার বলছো, তাহলে প্র্যাঙ্ক ভিডিও করব? আচ্ছা ঠিক আছে, করবো তাহলে, তোমরা যখন বলছো। হ্যাঁ এতদিন তো দাদা ভাই আমার উপর করেছে, এবার দাদা ভাইয়ের উপর করবো না? দাঁড়াও, ঠিক আছে, ভালো বুদ্ধি দিলে কিন্তু। কি করা যায় বলো তো, এটাও তো বলবে তোমরা প্লিজ। রিভেঞ্জ নিতে হবে, ঠিকই বলেছো। তো ভাবনা চিন্তা করতে হবে। হ্যাঁ সবাইকে বলছি জয়েন হয়ে যাও বন্ধুরা, জয়েন হয়ে যাও। কে কোথায় দেখছো একটু কমেন্ট করো। मेरी किस्मत हो दिल की बातों नहीं, सनम इतना, सनम इतना तुम्हारी दिल को। একটু লাইক ডান করো। হাই হ্যালো বিরাট কোহলি, বাবারি বিরাট কোহলি দেখছি আমার Live, তুমি তো ভাবতেই পারছি না। তো কেমন আছো বিরাট কোহলি তুমি? খাওয়া দাওয়া কি করেছো? কি প্ল্যান করা যায় ভাবতে হবে, দিয়ে তোমাকে আইডিয়াটা দিচ্ছি, দাঁড়াও। ওকে ওকে ঠিক আছে, দিয়ে দাও। এভি মানে অভি বলবো না কি বলবো গো? কি প্ল্যান করা যায় ভাবতে হবে আগে, ঠিক আছে এভাবে বলো। লা লা লা। হ্যালো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো গো। কে কোথায় দেখছো সবাইকে বলছি একটু কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো, ঠিক মাথায় আসছে না এখন। তুমি নিজের ভেবে একটা করে ফেলো। ওকে, আমিও তো ভাবতে হবে আমাকে না কিভাবে করবো। তো ওষুধটা খেয়ে নি, ভুলে যাবো। ওষুধ খাচ্ছি।
আমার বাড়ি জানো না বন্ধু? আমার বাড়ি হচ্ছে পৃথিবীর নিচে মাটির ওপরে, বুঝতে পেরেছো? আমার বাড়ি হচ্ছে নদিয়া গো, নদিয়া। ও আচ্ছা, জানো না, আমার বাড়ি হচ্ছে নদিয়া বন্ধু। তো আজকের মতো এইটুকুই গো, আবার নেক্সট Live এ আসবো নেক্সট দিন। তো গোল্ডে আসি, তো কেউ যদি নিতে চাও অবশ্যই চলে এসো, ঠিক আছে? Tata, bye, love you all. 20 minute হয়ে গেছে।